হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে ও আরামবাগ থানার ব্যবস্থাপনায় আজ অনুষ্ঠিত হল 1600 মিটার দৌড় প্রতিযোগিতায়। উৎসাহ, উত্তেজনা আর ক্রীড়া স্পিরিটে ভরপুর এই প্রতিযোগিতায় অংশ নিলেন দূর দূরান্তের বহু প্রতিযোগী। হুগলি জেলার পাশাপাশি বর্ধমান, জামালপুর, পশ্চিম মেদিনীপুরের গড়বেতা, কাঁথি, চন্দ্রকোনা, এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন প্রতিযোগীরা। সময় মতো অংশ নিতে অনেকে আগের দিন থেকে পৌঁছে গিয়েছিলেন আরামবাগে। সুশৃঙ্খল ব্যবস্থাপনা ও নিরাপত্তার দিক থেকে প্রতিযোগিতায় ছিল একেবারে নজিরবিহীন। স্থানীয় বাইরের অংশগ্রহণকারীরা এক বাক্যে প্রশংসা করেছেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং এবং মহিলা থানার ওসি সহ সকল পুলিশকর্মীদের। প্রতিযোগীদের কথায়, পুলিশ যে যত্নে আমাদের পাশে থেকেছে, নিরাপত্তা দিয়েছে, এমন আয়োজন খুবই বিরল। সঙ্গে ছিল মেডিকেল টিম ও অ্যাম্বুলেন্সের তৎপর প্রস্তুতি, যা এই আয়োজনকে আরও নিরাপদ ও নির্ভরযোগ্য করেছে। মোট 217 জন প্রতিযোগীর মধ্যে ছেলে 204 জন ও মেয়ে 13 জন অংশ নিয়েছেন 16 মিটার দৌড়ে। এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতা শুধু দৌড় নয়, পুলিশ ও সাধারণ মানুষের একতার, শৃঙ্খলার এবং সুস্থ সমাজ গঠনের প্রতীক হয়ে উঠেছে। হুগলি গ্রামীণ পুলিশের আয়োজনে আরামবাগে 1600 মিটার দৌড় সুশৃঙ্খল ব্যবস্থাপনায় প্রশংসায় ভাসল পুলিশ প্রশাসন।
আমরা এটা চলতেই থাকবে। এবার এই 1600 হলো, এরপর ম্যারাথন হবে। সাংবাদিকদের জন্য আমরা একটা রেস কম্পিটিশন রাখবো।
এখানে কতজন অংশগ্রহণ করছে?
এখানে 250 আপ।
এই উদ্যোগ কি প্রথম?
না, এর আগেও তো হয়েছে, অনেক জায়গায়, অনেক জায়গায় হয়েছে। ফেসবুক পেজে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়েছিলাম, তাতে যারা যারা রেজিস্টার করেছিল তারা সবাই এসছে।
এখানে যারা পার্টিসিপেট করেছে কিংবা যারা উইন হবে তাদের জন্য কি আছে?
তাদের জন্য প্রাইজ আছে, ভালো কাপ আছে, ঠিকঠাক আছে।
প্রত্যেকের জন্য না স্থানাধিকারীদের জন্য?
যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে।
এটা কি মানে দুটো আলাদা আলাদা, ছেলেদের আর মেয়েদের আলাদা?
হ্যাঁ, এটা সব জায়গাতে এটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস।
এই পুলিশ বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে হুগলি রুরাল পুলিশে, আরামবাগ মহকুমায় বিভিন্নভাবে দেখা যাচ্ছে পুলিশ কখনো পাঠশালা, কখনো দৌড় প্রতিযোগিতা, হঠাৎ করে পুলিশের এরকম মনোভাব।
পাঠশালাটা চলছে। আমরা যেই সব উদ্যোগগুলো এমনি নর্মালভাবে বিভিন্ন জায়গাতে নেওয়া হয়, আর যেখানে যেখানে নেওয়া হয় না, যেগুলো যেগুলো নেওয়া হয় না সেগুলো আমরা উদ্যোগ নিইনি। এবার প্রেস ক্লাবের তরফ থেকেও কিছু উদ্যোগ নিলে ভালো হয়। হ্যাঁ, আমরা থাকবো সঙ্গে। 1600 মিটার।
দেখুন, আজকে আরামবাগ প্রশাসনের তৎপরতায় আজকে 1600 মিটার রান একটা শুরু হবে, আজকে প্রথম দিন। তো আমি ধন্যবাদ জানাবো, আরামবাগ এসডিপিও স্যার আছেন, এখানে সুপ্রভাত বাবু আছেন, আমাদের আইসি স্যার আছেন, এবং প্রশাসনের এত সুন্দর একটা উদ্যোগ। আমরা শুধু এই কাজের ক্ষেত্রে নয়, ওনাদেরকে আমরা এর আগেও আমি দেখেছি, আমি ব্যক্তিগতভাবে বলবো যেভাবে বন্যার সময় ওনারা মানুষের সাথে ছিলেন, মানুষের পাশে ছিলেন। শুধু বন্যা নয়, প্রতিটা কাজের জন্য ওনারা এত অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন। আমি সত্যি কথা বলতে আরামবাগ লোকসভা সাংসদ হিসাবে আমি খুব ধন্য ওনাদের মতো মানুষদের পেয়ে। আজকে আমাদের 1600 মিটার রান শুরু হবে। ছেলেদের 300-র মতো অংশগ্রহণ করছে, আর মেয়েদের 16 জন আছে। শুরু হচ্ছে বিক্রমপুর, আরামবাগ বিক্রমপুরের মাঠ থেকে শুরু হবে, আর শেষ হবে আমাদের দিঘির যে দিঘি যেটা রয়েছে ওখানে শেষ হবে। তো আমরা খুব খুব উৎসাহিত, আমরাও নিজে খুবই ভালো লাগছে। এটা তাহলে তো বলতে হয় বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত মানুষকে সমানভাবে মর্যাদা নিয়ে চলার একটা সুযোগ তেনার জন্যই সম্ভব হয়েছে। এটা আমরা ওনার কাছেও কৃতজ্ঞ। আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে প্রশাসন শুধুমাত্র যে তার শুধু চেয়ার সামলান তা না, প্রশাসন অত্যন্ত মানবিকতার কাজ করে চলেছেন প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে, এবং মানুষের পাশে তো সারাক্ষণই রয়েছে। আর বন্যার কথা তো আমি বললামই, তারা যেভাবে সহযোগিতা করেছেন এবং নিজেদের জীবনকে বিপন্ন করে যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছিলেন, সেটা অনন্য নজির গড়েছেন প্রশাসন। আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ওনাদের কাছে আমি কৃতজ্ঞ।
কোন দৌড় দেখলেন পুলিশের উদ্যোগে, কি বলবেন, কেমন লাগলো?
বলো। ভালো ভালো লাগছে।
কতজন দৌড়ালো দেখলেন?
কতজন? অনেক তো, অত আর।
মেয়েদের এবং আলাদা কি ছেলেদের ছিল, কি বলবেন?
হ্যাঁ, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা।
আপনার নাম?
মানসী সাঁতরা।
এটা কোন জায়গা?
এইটা ডি বাইরা।
মারাথন দৌড় নিয়ে যে দৌড়ালে,
খুবই ভালো লাগলো, একটা ভালো উদ্যোগ যে ওনারা এরকম খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখনকার দিনে তো খেলাধুলা পিছিয়ে যাচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ। Thanks for this.
কতটা দৌড়ালে,
আমি আজকে 1600 মিটার দৌড়ালাম,
তাই কোন স্থান পেলেন?
প্রথম স্থান পেয়েছি।
পুলিশ প্রশাসনের সহযোগিতা কেমন?
খুবই ভালো, অনেক হেল্প করছিল রাস্তায়, যেহেতু লাইন ছিল না, ওনারা সাথে সাথে যাচ্ছিলেন আমাদের, খুবই ভালো।
সাথে অ্যাম্বুলেন্স ছিল?
অ্যাম্বুলেন্স হ্যাঁ পিছনে ছিল, সামনে ছিল না, মানে যদি পিছনে কেউ অসুস্থ হয়ে যায় তাদের জন্য ভালো ফেসিলিটি, খুব ভালো ছিল।
এসডিপিও, আইসি ওদেরকে কি বলবেন?
Thanks বলবো যে এরকম একটা উদ্যোগ করার জন্য। বললাম না যে এখনকার দিনে খেলাধুলা তো হারিয়ে যাচ্ছে, খুব ভালো উদ্যোগ, thanks for this.
এসপি, এসডিপিও এবং আইসি এনাদের সবাইকে খুব ধন্যবাদ এই উদ্যোগটা করার জন্য, মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম বিদিশা বাগ।
হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকে এই যে 1600 মিটারের ম্যারাথনটা করা হয়েছিল, তাতে আলাদা ছেলেরা করেছে এবং আলাদা মেয়েরা করেছে। আগে ছেলেদের ছাড়া হয়েছিল স্টার্টিং লাইন থেকে, তারপরে মেয়েদের ছাড়া হয়েছিল স্টার্টিং লাইন থেকে। এক দুজন বাদে বাকি সবাই ফিনিশ করেছে ফিনিশিং লাইন অবধি। মাঝপথে যাদের অসুবিধা হয়েছে তাদের জন্য অ্যাম্বুলেন্স ছিল। শেষ হওয়ার মানে পরে তৎক্ষণাৎই আমাদেরকে ওআরএসও দেওয়া হয়েছে এবং যত রকম সহায়তা করা যায় ওনাদের পক্ষ থেকে ওনারা করেছেন। আর আমার পার্সোনালি বলতে গেলে আমি 3.5 বছর উইদাউট প্র্যাকটিস আজকে প্রথম 1600 মিটারের ম্যারাথনে পার্টিসিপেট করে মানে করলাম এবং ফিনিশিং লাইন অবধি এসেছি। তো আমার পক্ষে এটা খুবই একটা মানে ইম্পর্ট্যান্ট এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে।
নাম?
রূপকথা কর্মকার।
কোখান থেকে আসছো?
আমি আরামবাগ, প্রপার আরামবাগ।
দেখছো ড্রোন আছে উপরে, ঠিকঠাক ভাবে দৌড়াবে। আমরা পুরোটা কিন্তু দেখবো ভালো করে, কেউ যেন কাউকে ধাক্কা না দেয়, কেউ না কোনো রকম ম্যাল প্র্যাকটিস যেন কেউ না অবলম্বন করে, ঠিক আছে? ক্লিয়ার?
অবশ্যই পালন করব, কারণ রেস যখন হয় সত্যি কথা একটু ধাক্কাধাক্কি লাগে, কারণ যেহেতু আমরা আজকে অংশগ্রহণ করেছি সবারই ইচ্ছে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড একটা র্যাঙ্কের মধ্যে থাকার। তো স্যার খুব সুন্দর বলেছেন, অংশগ্রহণ করাটা কিন্তু সবথেকে বড় কথা, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা কিন্তু খুব একটা বড় কথা নয়, মনের মধ্যে ফার্স্ট সেকেন্ড হতে হবে এরকম একটা তাগিদ থাকে। যেহেতু এই আজকে যারা এখানে আপনারা উপস্থিত হয়েছেন সকলেই কিন্তু সকলের খুব সবার ভালো বন্ধু, অতএব বন্ধুরা যেহেতু একসাথে ছুটছে সকলকে সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, আবার নিজের ভালোটা কিন্তু দিতে হবে।
ओके, अभी आपको इधर थोड़ी देर के लिए रेस्ट दिया जाएगा, ठीक है? आपको কারণ সব শরীর ঠিক আছে তো?
সকলকে শুভ বিজয়া, সামনে কালী পুজো, ছট পূজা, ভাতৃদ্বিতীয়া এবং জগদ্ধাত্রী পূজা আগাম শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমাদের কাছে একটা বিরাট গৌরবের বিষয় বা গৌরবময় দিন আমি বলতে পারবো। মনের মণিকোটার একটা আলাদা করে জায়গা করে নিল আজকের দিনটা। প্রশাসনের উদ্যোগে আজকে 1600 মিটার যে রেস রান ছিল, এটা অভূতপূর্ব। আমাদের এটা সম্ভবপর হতো না যদি এসডিপিও স্যার এবং আইসি স্যার উদ্যোগ না নিতেন। শুধু খেলাধুলার ক্ষেত্রে নয়, ওনারা সব দিক থেকে প্রশাসন অত্যন্ত মানবিক লোক। কি বন্যা কি খরা, প্রত্যেকটা মুহূর্তে মানুষের সাথে মানুষের পাশে, যেন প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে মানুষের জন্য যখন এসেছে মানুষের পাশে কিভাবে থাকতে হবে। প্রতিটা মুহূর্তে আমাদেরকে প্রশাসন সে বার্তাটা দিয়ে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে বলবো, আরামবাগ লোকসভার সাংসদ হিসেবে নামে মানুষ হিসেবে এনাদের মতো মানুষের সাথে কাজ করতে পেরে আমি নিজে খুব খুশি এবং আমি খুব গর্বিত বোধ করছি। এবং কাজের বাইরেও আমি ওনাদেরকে আমি যেভাবে পাই সেটা অনন্য নজির। প্রশাসন মানে অনেকে ভাবতো যে বিশেষ করে যখন এই পোশাকটা থাকে না তখন সকলে একটা ভয় ভীতির একটা জায়গা থাকে, কিন্তু এখন ওনারা প্রত্যেকের এতটা বন্ধু, এত বন্ধু যে আমার মনে হয় আমি কাউকে ছোট করবো না, আমাদের থেকে মানুষ ওনাদের কাছে বেশি যায় বন্ধুসুলভ আলোচনার ক্ষেত্রে। তো এটা একটা ভালো দিক। আর এমনিতেই আমরা জানি ঋষি মনীষীর কথা আমরা কখনোই ভুলবো না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা খেলাধুলা, বিশেষ করে ফুটবল অনেকটাই ভালো। কিন্তু এটা তো খেলাধুলার মধ্যেই পড়ে, সেই খেলাধুলাটাকে, গ্রাম বাংলার খেলাটাকে ওনারা আরো সুন্দরভাবে উজ্জীবিত করে তুলছেন, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি। আজকে ছেলেদের থেকে যারা অংশগ্রহণ করেছিলেন, আগামী দিনে আরো ভালো হবে আমি এই আশা রাখি। স্যার বলছিলেন যে আমরা আরো জাঁকজমকপূর্ণভাবে আগামী দিনে করবো। তবে আমি বলবো, আমি যেহেতু মেয়ে, আমরা মেয়েরাও কিন্তু কোনো অংশে কম নয় এবং মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই। তারাও খুব অল্প অল্প টাইমের মধ্যে এত সুন্দর পারফরমেন্স করলো, আমি মহিলা হিসেবে আমরা গর্বিত। দেখুন আজকে বলতে ইচ্ছে করছে হাম কিসি সে কম নেই। আজকে মহিলা আমাদের একজন দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে, আর একজন টিভি স্টেজে দাঁড়িয়েছেন, এদিকেও মহিলা দাঁড়িয়েছেন। আমরা কিন্তু ছেলেদের থেকে কম যাইনি, এটা কিন্তু বুঝতে হবে। যাই হোক, যে বোনেরা আজকে বোনেরা যারা অংশগ্রহণ করেছেন আমার থেকে অনেক ছোট, আমি তাই তুলেই বলছি, আগামী দিনে ওরা যে আরো একটা ভালো জায়গা এবং বড় জায়গায় যে যাবে সেটা একদম জলজল করছে। আজকে রোদ্দুরটা যেমন জলজল, পরিবেশটা যেমন
উজ্জ্বলে ভরে গেছে, তাহলে এরা আগামী দিনে আরো বড় হবে। ছেলেরা তো যাবে, ছেলেদের মুখে আলাদা একটা উৎসাহ উদ্দীপনা দেখলাম এবং মেয়েদের মুখেও আমি দেখতে পাচ্ছি। এবং মেয়েরা এক একটা কাজের সাথে যুক্ত, সেটা আমার বাঁদিকে যারা দাঁড়িয়েছেন ওনাদের জন্য সম্ভব হয়েছে। এত সুন্দর ডিউটি করে আবার সময় বাঁচিয়ে এই তাদের যে ধরে রাখাটার বিষয়, এটা যদি ওনারা সহযোগিতা প্রশাসনের তরফ থেকে সহযোগিতা না আসতো তাহলে কিন্তু সম্ভব হতো না। এবং আমি ওইখান থেকে আমি দেখলাম যখন স্টার্টিংটা হলো সেই জায়গা থেকে আমি কিছু দৃশ্য অনুভব করেছি বা চোখে দেখেছি নিজের চোখে, বা স্টেজ থেকে আমি দেখলাম যে ছেলে বা মেয়েরা যখন ছুটে আসলো, আসার পর তাদেরকে ঠিক যথাসময় রেস্ট দিয়ে তারা এমনি সাদা সাদা জল খাবানো ওআরএস করে কোনটা আগে দিলে বেশি ভালো হয় সেটা আমি কিন্তু দেখলাম। মানে বাড়ির যে বাবা মা যেমন আমাদের সন্তান সন্ততিদের ওপর যে স্নেহ মায়া মমতা, আমি সেটা কিন্তু আলাদা চোখে দেখলাম। আমার সেটা আরো বেশি ভালো লেগেছে যে তাদেরকে ঠিক টাইমে একটা ওআরএস, তারপরে তাদেরকে রেস্ট নিয়ে তাদের টিফিন খাইয়ে তাদের হাতে পুরস্কার তুলে দিয়ে আগামী দিনে যাতে তারা আরো ভালো জায়গায় পৌঁছাতে পারে, পুরোপুরিভাবে একদম 100-100 তাদেরকে উৎসাহ দিলাম। এটা কিন্তু বাড়ির বাবা মা থেকে কম গেল না আজকে যেটা আমি দেখলাম। এটাই ধরে থাক, এটা আমাদের আরামবাগ লোকসভাবাসীর কাছে একটা গর্ব। সমগ্র জেলা থেকেই তো এসেছে, এটা তো আর একটা প্রাপ্তি আমাদের আরামবাগের কাছে, কারণ পাশের জেলা থেকে আমরা যদি হুগলি এবং বাঁকুড়া আমরা দেখি তাহলে আবার ঠাকুরের দিক থেকে কিন্তু একটা বিরাট সংযোগস্থল আমরা খুঁজে পাই। কামারপুকুর ঠাকুরের মাটি, রামকৃষ্ণদেবের মাটি, আবার পাশেই বাঁকুড়া আছে মা সারদার মাটি। কিন্তু আমরা যখনই যাই না কেন একটা বিরাট একটা যোগসূত্র আমরা হুগলি এবং বাঁকুড়ার মধ্যে পাই এবং খেলাধুলার মধ্যেও কিন্তু একটা মেলবন্ধন আবার আমরা ফিরে পেলাম। তো এই মেলবন্ধন আরো সুদৃঢ় হোক এটুকু আশা রেখে আমার সকলকে যথাযথ স্থানে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সকল সময় ভালোবাসা প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহিলারা রয়েছেন।
ঠিক আছে। থার্ড বিদিশা খান, সঞ্জু মালিক। 4 minute 27 second sir, really record, record এটা, ভেরি গুড। কন্ট্যাক্ট নাম্বার গুলো একটু প্লিজ নিয়ে নেবেন এনাদের, হ্যাঁ ভাই, তুমি একটু স্টেজে। আজকে 1600 মিটারে একটা বড় হাততালি সবার জন্য। যে কম সময়ের মধ্যেও গেছে, এটা সবার কাছে একটা বিশাল গর্বের ব্যাপার আজকে আমাদের।
কি নাম এর?
আরেকবার তালি।
কাপসিটের ছেলে, খুব ভালো, আমাদের গর্বের বিষয় এটা। Very good, very good. Sayanta De, একটা বড় হাততালি এর জন্য, সায়ন্তের জন্য। বাসকে একটা বড় হাততালি, হাততালি কমে যাচ্ছে আস্তে আস্তে। আরে পরের বার তোমরাও জিতবে। হাততালি যেন না থামে ওস্তাদজি, হাততালি যেন না থামে।
5 মিনিট, 5। গৌর রুইদাস।
থেকে এসছে, খুব ভালো, খুব ভালো। হুগলি ডিস্ট্রিক্টের এটা একটা বিশেষ গর্বের দিন যে হুগলির ডাকে বাঁকুড়া থেকে ছেলেমেয়েরা আসছে, খুব ভালো। যারা হাততালি দিচ্ছে না তারা কিন্তু কোনোদিন কম্পিটিশন জিতবে না, হাততালি দিতে হবে। এসছে গৌর রুইদাস, গড়বেতা থেকে এসছে। এটা সত্যি আজকে আমাদের একটা গর্বের দিন। আজকে আমাদের আরামবাগ প্রেস মিডিয়া সকলে আছে, তারাও দেখছে, সকলের কাছে বার্তা পৌঁছে যাচ্ছে যে যেভাবে দূর দূরান্ত থেকে এই 1600 মিটারের জন্য এসছে, এটা সত্যি আমাদের কাছে গর্বের দিন। এরা আগের দিন রাত্রেবেলায় চলে এসছে। ম্যাডাম এসছে তো কামারপুকুরের কাছ থেকে, সেই জন্য কামারপুকুর থেকে বেশি প্রাইজ পাচ্ছে সবাই। হ্যাঁ, শেষ একটা বড় হাততালি পার্টিসিপেন্টদের জন্য এবং ইনস্ট্রাক্টরদের জন্য, বিশেষ করে আমাদের আজকে হিরোইনি। আপনি আসুন এদিকে। আপনার নাম? সোমনাথ বাবু। যেভাবে প্রথম থেকে খুব ভালোভাবে উনি এত সুন্দর মার্শালিং করেছেন, তাই তো? সবাই খুশি তো? চলো, ঠিক আছে, ঠিক আছে, চলো। সবাই এনজয় করেছো তো? শুনতে পাচ্ছি না, সবাই এনজয় করেছো তো? এরকম আবার হবে? ঠিক আছে, ঠিক আছে। আজকে আর বেশি দাঁড় করাচ্ছি না তোমাদেরকে, অনেকক্ষণ অনেক পরিশ্রম করেছো। চলো, all the best to you. R MP ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, কাকলি ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদের পুরো যারা যারা ছিল ইনস্ট্রাক্টর প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ। বিশ্বজিৎ লোধি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold feeling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।